আপনারা হয়তো জানেন বাংলাদেশে এমন একজন ব্যক্তি আছে যিনি অ্যাডভার্টাইজ করছে হারপিকের, কিন্তু উনি কোনো টাকা নিচ্ছে না বিনিময়। ওনাকে হয়তো আপনারা ইতিমধ্যে চিনে গেছেন, যিনি টক শোতে রীতিমতো ভাইরাল হয়ে গেছে, হারপিক মজুমদার। ওনার আরেকটি নাম আছে যার নাম নিঝুম মজুমদার। উনি হারপিক নিয়ে কিভাবে ভাইরাল হয়েছে এই ভিডিওতে রয়েছে তা। উনি প্রেমিকার সাথে হারপিক নিয়ে কাটাকাটি করার পর, মানে প্রেমিকার সাথে হারপিক নিয়ে কথা কাটাকাটির পর ভাইরাল হয়ে যায়। সেই হারপিক মজুমদার কতগুলো অ্যাড দিয়েছে হারপিকের, কিন্তু একটি টাকাও তিনি নেননি। আজকে এই ভিডিওতে থাকছে তার সেই বিবরণগুলো, সবাই দেখুন। ওই যে আসছে আসতেছে আসতেছে, ওই যে দেখা যাচ্ছে, মনে হয় হারপিক মজুমদারকে দেখা যাচ্ছে। আমি একটু ঝুম দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সে মেডিকেল থেকে মনে হয় হারপিক মজুমদার, হারপিক মজুমদার হয়তো এখন সরাসরি চলে এসেছে আমাদের মাঝে। না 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 না, হারপিক মজুমদার এখনো এসে পৌঁছায় নেই। প্রিয় বন্ধুরা, নিঝুম মজুমদার হারপিক খেয়ে তার পেটে যা কিরিমিরি ছিল সব মারা গিয়েছে এবং তার প্রেমিকাকে বলছে যে তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই হারপিক খেয়ে দুনিয়ার মায়া ত্যাগ করব। সে একটা টক শোতে গতকালকে সে বলেছে যে আপনি এভাবে আমাকে বলতে পারেন না, তো প্রতিপক্ষকে বলছে। এমন সময় প্রতিপক্ষ, যিনি একজন শিক্ষক, ছাত্র আন্দোলনের প্রধান ছিলেন বা ছাত্র আন্দোলন বিপ্লবী আন্দোলনে তখন সাথে ছিলেন, তিনি তাকে হারপিকের একটি বোতল দেখান। দেখানোর পরে তার মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু সে ওইখানে গরম হয়ে বলে আপনি বোতল নামান, বোতল নামান, ঠিক এভাবেই চিল্লাপাল্লা করছিল। তো বন্ধুরা, হারপিকের বিষয়টা এখন সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে এই হারপিকের ভাইরালটা। আসলে এই হারপিক খাওয়ার পর, এর পেটের কিরিমিরি মারার পর নিজেও দুনিয়ার মায়া ত্যাগ করতে চলেছেন, কারণ বোঝা যায় না কখন কি হয়। পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস বলেছেন যে এই ধরনের হারপিকগুলাকে সরকারকে পদক্ষেপ নেওয়া উচিত পরিষ্কার করে ফেলা। এই হারপিকগুলা যদি, এই খারাপ হারপিকগুলা যদি ফেলে না দেয়, পরিষ্কার করে না ফেলে, তাহলে এগুলো একসময় বাংলাদেশের সবচাইতে ক্ষতিকর হয়ে দাঁড়াবে, ক্ষতিকর হারপিকের মধ্যে একটা হবে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি নিঝুম মজুমদারের বাসার কাছে। এক নামে সবাই চিনে যে হারপিক মজুমদার। এই হারপিক মজুমদারকে নিয়ে বাংলাদেশে যেই রং তামাশা, যেই কমেডি ভিডিও শুরু হয়েছে, এতে করে বাংলাদেশের জন্য খুবই ভালো হচ্ছে, ও না দূর খারাপ হচ্ছে। তো আমরা এখন হারপিক মজুমদারের পাশের বিল্ডিংয়ের ছাদ থেকে আমরা এখন তাকিয়ে আছি। সে এই রাস্তা দিয়ে আসবে, আসার পর আমরা তাকে দেখব তার কি হয়েছে এবং সে এখন কি পর্যায়ে রয়েছে, আমরা দেখতে থাকব। আর আপনারাও দেখতে থাকুন এবং আমি আপডেট টু আপডেট জানিয়ে দিব তার কি অবস্থা, আপনারা দেখুন। ওই যে একটি রিক্সা দেখা গিয়েছে, আমার মনে হয় রিক্সায় সে আছে, কিন্তু না, সে তো হারপিক খাওয়ার পর হসপিটালে ভর্তির পর তা সে তো রিক্সা দিয়ে আসার কথা না, সে তো একটি অ্যাম্বুলেন্স করে আসার কথা ছিল। যাক বন্ধুরা, আমরা বুঝতেছি না সে কিসে করে আসবে। তো রাত্র অনেক হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আমরা এইখানে প্রায় 1 ঘন্টা পর্যন্ত ওয়েট করতেছি, সে আসছে না, এখন হয়তো আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, এতটুকু পর্যন্ত আবার দেখা হবে যে কোনো একটি কমেডি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।